প্রত্যেকটা পেশাই মহান, কিন্তু সাংবাদিকতা পেশা সবচেয়ে মহান পেশার মধ্যে একটা। এটা একটা গাইড, মানুষদেরকে সঠিক দিকে গাইড করে, সঠিক দিকে পরিচালিত করে। আপনি যদি লোক একটা লোক রাস্তার মোড়ে বলছে যে আমি যাব সিলেট, সিলেটের রাস্তা এইদিকে, আপনি যদি তাকে ইচ্ছা করে ভুল করে ময়মনসিংহের দিকে দিয়ে দেন, তাহলে কিন্তু আপনি একটা খারাপ কাজ করলেন, একটা লোককে ভুল পথে পরিচালিত করলেন। উপস্থাপন অনেক গুরুত্বপূর্ণ বিষয়। একটা প্রজেক্ট মনে করেন তিন বছর ধরে নাইনটি ফাইভ পার্সেন্ট শেষ হয়ে গেছে, আপনি দুভাবে এটা উপস্থাপন করতে পারেন। বলতে পারেন তিন বছর হলেও এখনো কাজটা শেষ হয়নি, বলা যায়। আবার বলা যায় প্রায় কাজটা শেষ, অল্প একটু বাকি আছে। উপস্থাপন দুটি, একটাতে সম্ভাবনার কথা বলা হচ্ছে, একটা নেগেটিভ কথা বলা হচ্ছে। এটাই ব্যাপার। সবকিছুই কলম দিয়ে মানুষের গালিও দেওয়া যায়, কলম দিয়ে ভালো কথাও লেখা যায়। ছুরি দিয়ে আম কাটে মানুষকে খাওয়ানো যায়, আবার ছুরি দিয়ে মানুষ খুনও করা যায়। প্রত্যেকটা কাজ ভালো দিকে চালানো যায়, খারাপ দিকে চালানো যায়।